চিন্তা করে দেখেন আজকে নিজের ঘরের ভিতরে বউ স্বামী স্ত্রী ঝগড়া কি কারণে? সমস্যা কি কারণে? স্বামী স্ত্রী ঝগড়া একটা কিছু না কিছু না কিছু হয়েছে। বাপে ছেলের দ্বন্দ্ব আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? বাপে ছেলের মধ্যে দ্বন্দ্ব হয় না না হয়? ভাইয়ে ভাইয়ে হয় না না হয়? চাচা চাচা হয় না না হয়? বাতিদা বাতিদার সাথে হয় না না হয়? মামা বাগিনার সম্পর্ক সম্পর্ক সমস্যা হয় কি হয় না?
হয়।
কথা কয় না। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক সমস্যা হয় কি হয় না? সব জায়গায় সমস্যা হয়, কিন্তু এর ভিতরে কিছু না কিছু আছে। বলেন না, কিছু না কিছু আছে।
আছে।
বুঝে নেন আপনারা, সমস্যা কিছু না কিছু আছে। মাঝখান দিয়ে কিছু মানুষ আছে এটা ফু দিয়ে দেয়। ফু বুঝেন?
জি।
একটু একটু তাল দিয়ে দেয়, তো বুঝে ফেলাইছেন, একটু তাল দিয়ে দেয়। কেউ আছে এর ভিতরে একটু মিষ্টি ঢুকাই দেয়, চিনি ঢুকাই দেয়, কেউ একটু লবণ দিয়ে দেয়, একটু জ্ঞানদামটা দেন আর একটু কি হয় বাড়ে। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের দিন যারা এরকম করবে তাদেরকে আল্লাহ তাআলা যত আমল থাকুক জাহান্নামে ঢুকাই দিবে। আর কিয়ামতের দিন অনেক লোক এরকম হবে তার জিন্দেগিতে তেমন ভালো আমল নাই, কিন্তু এমন একটা আমল করছে তার কথা দ্বারা একটা গ্যাঞ্জাম, একটা ঝগড়া, একটা বিবাদ মীমাংসা হয়ে গেছে। চিন্তা করছেন, একটা আমলে সে জান্নাতে চলে যাবে। এজন্য আমরা ঝগড়া বিবাদকে মিটাই দিব। বলেন না, বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঝগড়া বিবাদ কেউ করলে তাকে মীমাংসা করে দিব, বাবা শোনা কয়া। এই সময় একটু মিথ্যা কথা বলা যায় না। দুই ব্যক্তিকে মীমাংসা করার জন্য একটা মিথ্যা কথা বললে যদি মীমাংসা হয়ে যায়, তাহলে আপনি ওই মুহূর্তে এটা বলে দুজনে মীমাংসা করে দেবেন। আমার কথাটা বুঝাইতে পারছি কিনা?
জি।
কথা বুঝতে পারছেন কিনা? কারণ এর সাথে এর সাথে ঝগড়া মীমাংসা করার দরকার। আমার বুঝতেছি যে ঝগড়া হইলে আর ক্ষতি হবে।